আজ ভোর থেকেই কিন্তু আকাশটা মেঘলা আর অন্ধকার, তার সঙ্গে কিন্তু হালকা হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে। দেখতেই পাচ্ছ মেঘ একদম আকাশের মধ্যে কালো হয়ে ভেসে ভেসে যাচ্ছে। আসছে হচ্ছে রেমাল ঝড়, তো তার জন্যই এই ওয়েদার, এই নিম্নচাপ। বৃষ্টি এখনও শুরু হয়নি, তবে যা ওয়েদার দেখতে পাচ্ছি হয়তো একটু পর থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। মেঘলা আকাশ, স্নিগ্ধ বাতাস, নতুন একটা ভোর, নতুন একটা দিন। আমি প্রিয়া, আমার অভিপ্রিয়া পরিবারে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কোথাও যদি এই ব্লগটার একটুও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করো। তো এখন বাজে হচ্ছে ঠিক ভোর 5টা, আর ভোর 5টা থেকে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। তো দিনটা শুরু হলো সকাল 5টা থেকেই। চারিদিকে অন্ধকার, মেঘলা আকাশ, ওই যে তোমাদেরকে একটু দেখালাম। কালকে সারা রাত এক ফোঁটাও ঘুম হয়নি গো, এতটাই মশা কামড়েছে। ওটাই তোমাদেরকে দেখালাম যে একটা রাত ভালো করে না ঘুম হলে দেখবে সকালের দিকে কিন্তু মানে একটা চোখ কালি চোখ কালি টাইপের লাগে। আর এদিকেও দেখো, তোমাদের আবার একবার দেখিয়ে দিচ্ছি, আবার মেঘলা করে আসছে আকাশটা, যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, জানি না কি হবে। তো ওদিকে সংসারের সব কাজ কমপ্লিট করে গা হাত ধুয়ে নিয়ে তারপর কিন্তু দেখো বাসি কাপড় আর কালকে যে কাপড় ছেড়ে রেখেছিলাম সেই কাপড় সব ধুয়ে নিলাম। আর আসলে কি বলতো, আমরা হচ্ছে গৃহবধূ, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু সকল বাসি কাজ সেরে কিন্তু বাসি কাপড়টা চেঞ্জ করে তারপর কিন্তু রান্নার কাজে বা অন্য কাজে হাত লাগাই। তবে যতদূর মনে হচ্ছে জামা কাপড়গুলো বেশিক্ষণ এখানে রাখা যাবে না, কেননা বারবার দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘ করে এসে অন্ধকার হয়ে যাচ্ছে। তো বৃষ্টি এলেই কিন্তু এখান থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে সেই দোতলার মধ্যে মিলতে হবে। তো প্রচণ্ড হাওয়া চালাচ্ছে, তো তাই ভাবলাম কিছুক্ষণের জন্য এখানে মিলে দিই, যতটা শুকোনোর শুকোবে, তারপর ছাদে দিয়ে আসবো। ছাদ মানে হচ্ছে আমাদের ওপর ছাদে নয়, মানে মাঝের ছাদে, যেখানে ওপরে ছাদ ঢালাই করা আছে, তাই সেখানে কিন্তু জামা কাপড় মিললে ভেজে না, মানে হাওয়ায় মোটামুটি শুকিয়ে যায়। তারপর ওদিকে তো তোমাদের দাদাভাই আর আমার মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। তো ভাবলাম এই সুযোগে আমার জন্য এক কাপ চা করে নিয়ে একটু ছাদে বসে বসে ওই যে স্নিগ্ধ বাতাস গায়ে মাখতে মাখতে গরম গরম এক কাপ চা খাওয়া যাক।
এই দেখো আকাশে পুরো মেঘ, আর শুধুই মেঘ ভাসছে, চারিদিক অন্ধকার, দেখতেই পাচ্ছ। এই যে পুরো মেঘলা। তো রেমাল না কি একটা আসবে বলছিল, তো সেই জন্য মনে হয় আসবে ঝড়।
তো আজ তো রবিবার, তো রান্নার মানে রান্না নেই সকালবেলা, তো ওই জন্য এক কাপ চা করে এখন চলে এসেছি আমি ছাদে। তো ছাদে বসে বসে এখন আমি চাটা খাবো। আর সকালের বাসি পাটা দেখালাম না, কারণ পুরো অন্ধকার হয়ে আছে চারিদিক, তারপর সেরকম কোনো কাজও ছিল না। আর ওদিকে দেশে হচ্ছে কালী পুজো, শ্বশুর শাশুড়ি সেখানে গেছে। কাল সোমবার আমার একটা মানে কাকা শ্বশুরের ছেলের বিয়ে। তো এরকম ওয়েদার বলে আমাদের হয়তো যাওয়া হবে না, বাবা মা গেছে, বিয়ে বাড়িটা ক্যান্সেল করতে হবে। আর এরকম একটা ওয়েদারে ছাদে বসে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে এই যে চা খাচ্ছি, এর মজাটাই অন্যরকম। সেই কি ঝড় আসবে বলছে, রেমাল রেমাল কিছু একটা, তার জন্যই এরকম ওয়েদার। চারিদিকে একদম মেঘ, কালো মেঘ ভাসছে। ঠিক আছে, চলো। আর নিচে আমার অনেক কাজ আছে, কারণ আমি যে হাতের কাজটা করি সেই কাজটা করব। ঠিক আছে, ওরা এখনও ঘুমাচ্ছে। এখন কটা বাজে জানো? 5:30 বাজে এখন। আর আমি উঠেছি তখন দেখালাম তোমাদের 5টা। তো মোটামুটি টুকটাক কাজ টাজ করে আর এখন আমি চা করে নিয়ে ছাদে এসে বসে আছি, কি ভালো লাগছে।
এদিকে আমার আর্জেন্ট কাজও আছে, তাই ভাবলাম ওরা যতক্ষণ না ওঠে আমি আমার আর্জেন্ট কাজের কিছুটা কিন্তু এগিয়ে নিই। তারপর ওরা ঘুম থেকে উঠলে আবারও চা আর মেয়েকে হরলিক্স করে দেবো। তার আগে আমি খানিকটা কিন্তু কাজ করে নিই।
দেখো এই যে একদম বৃষ্টি এসে গেছে, এই যে দেখো সব ভিজেও গেছে বৃষ্টিতে। আর আমিও জামা কাপড়গুলো সব ছাদে দিয়ে এলাম ওই জন্য। এই দেখো বৃষ্টি পড়ছে, এই যে এইমাত্র একটু বৃষ্টিটা থামলো। ও উঠে গেছে, আমার মেয়েও উঠে পড়েছে, তো ওই জন্য হরলিক্সের জল গরম এখানে বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমি কাজ করছিলাম, কাজ করতে করতে উঠে পড়েছি, পড়ে এখন হরলিক্সের জল বসিয়েছে। দেখো এত হাওয়া দিচ্ছে বাইরে, চুলগুলো উড়ো ঝুড়ো হয়ে গেছে। আর জল বসিয়েছে, জলটা গরম হয়ে গেছে। চলো এখন হরলিক্সের জন্য এই যে মানু উঠে পড়ো। চলো হরলিক্সের জল ঢেলে নিয়েছি, নিয়ে এখন চাটা বসিয়ে দিই। তো দেখো 2 কাপ রচা, বিস্কুট আর হচ্ছে মেয়ের জন্য হরলিক্স, ঠিক আছে। এই যে চলে এসেছি, চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
চা খেতে খেতে কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে কথা হয়েই গেছে। আর অবশ্যই আমার মেয়েরও একটু রায় তো নিতেই হবে, কারণ যেহেতু আজকে সানডে, তো সানডেতেও বেশিরভাগই দিনই মাংসর ঝোল ভাত হয়। তো আজকে যেহেতু এরকম ওয়েদার, মাঝে মধ্যে বৃষ্টি আসছে, তো ভাবলাম আজকে খিচুড়ি করা যাক। আর সত্যি কথা বলতে আমাদের বাড়ির কিন্তু সবাই আমরা খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আর আমি আর আমার শাশুড়ি মা তো বেশি ভালোবাসি, মানে প্রচণ্ড ভালোবাসি। তো ওই জন্য ভাবলাম, আর এমনি দিনে না সকালের দিকে খিচুড়ি হয় না, কারণ দুপুরে তো ও ভাত খায়, তো খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে, তো সেই জন্য রবিবার ছাড়া খিচুড়ি হয় না। শীতকাল হলে তাও খিচুড়ি করা যায়, কিন্তু বর্ষাকালে বর্ষা মানে বৃষ্টি না পড়লে খিচুড়ি খেতে ভালো লাগে না। তো আজ যেহেতু এরকম ওয়েদার, তাই আমার হাজব্যান্ড বললো তাহলে এক কাজ কর, আজকে খিচুড়ি হয়ে যাক। মানে রেমালের জন্য চারিদিকে দুর্যোগপূর্ণ ওয়েদার, তোমরা কিন্তু অবশ্যই সাবধানে থেকো, ভালো থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর বিকেলের আগে সবাই কিন্তু যে যার ঘরে ঢুকে যেও, মানে দরকার ছাড়া কেউ কিন্তু মানে খুব খুব দরকার না থাকলে কিন্তু কেউ বাইরে বেরিও না। এটা কিন্তু নিউজেও সবসময় সাবধান করছে। আর আমিও আর কি তোমাদের মানে আমার পরিবারের বন্ধুদেরকে জানিয়ে দিলাম। যাই হোক, ওদিকে দুর্যোগময় আকাশ, তার জন্য নিম্নচাপ, ঝোড়ো হাওয়া, আর ঘরে কিন্তু আজ হবে আমাদের খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা আর কুমড়ো ফুলের বড়া। তো এই তিনটে হবে। বা বেগুন থাকলে ভালো হতো, কিন্তু ঘরে যেহেতু বেগুন নেই তাই ওটা ক্যান্সেল।
চলো চান হয়ে গেছে, এই সরি পুজো হয়ে গেছে। এখন দরজাটা দিয়ে দিয়ে এই ঘরে দরজা দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু মা নেই ওই জন্যে পুজো মানে আমি করলাম। আর এদিকে দেখো পুজো হয়ে গেছে। আসলে কি বলতো, এখানে এই জানলাটা দিয়ে হাওয়া দেয় তো, এই যে এই জানলাটা দিয়ে হাওয়া দেয় তো, ওই জন্য প্রদীপটা এক্ষুনি নিভে গেল। আর তেল চিপচিপে করে দিয়ে ভালো করে স্নান করলাম। প্রচণ্ড গরম হচ্ছে, 10:30 বাজে, আর আমারও মোটামুটি অনেক কাজ কমপ্লিট। এবারে ভাবছি রান্নার জোগাড়টা করে খাবারটা বসিয়ে দিই, আর মিক্সারটা বের করবো, কারণ বাটনাও বাটতে হবে তো সেই জন্য। চলো এবার টুকটুক করে কাজে হাত দিই। আর একটু আগে না কিরম বুকু ঢিপ ঢিপ করছিলো, মাথা ফাতা যেন ঘুরছিল, তো সেই জন্য ভাবছি ছাতে যেগুলো আছে সেগুলো একেবারে তুলে নিয়ে এসে ঘরে পাখা চলবে, পাখার মধ্যে মিলে দিই, বরং শুকিয়ে যাবে। কারণ সেই তিনতলার ওপরে না দৌড়ে দৌড়ে যেতে আমি পুরো হাঁপিয়ে যাব।
তো ঘড়ির কাঁটায় এখন 11টা, প্রায় 11:30 বেজে গেছে। তো মেয়েকে স্নান করিয়ে দিয়ে রান্নার জোগাড়টা করে নিয়ে এখানে রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। দেখো তেলের মধ্যে বড় বড় করে আলু কেটে ভাজতে দিয়েছি, আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে ডিম তিনখানা বের করে রেখেছি, এখানে সয়াবিন, বটবটি, আলু ভাজার আলু, আর এখানে মশলা কষিয়ে রেখেছি, এই সরি কষিয়ে না বেটে রেখেছি। তো চলো এই হচ্ছে আমাদের মানে খিচুড়ি আর আলু ভাজবা, সয়াবিন বটবটিটা যাবে খিচুড়ির মধ্যে।
তো এই যে দেখো সয়াবিন আর বরবটিটা কিন্তু ভেজে নিচ্ছি। এটা আমি দিয়ে দেবো খিচুড়িতে। একটুখানি না ভেজে নিলে, কাঁচা অবস্থায় দিলে আমার ভালো লাগে না, কারণ সবজির মধ্যে একটা হালসিনি গন্ধ থাকে, যেটা না ভাজলে না কেমন গন্ধই থেকে যায়। তো তারপর দেখো এখানে আলুটাও ভেজে নিয়েছি, সরি ভেজে নিয়েছি না, ভাজতে দিয়েছি। চলো সেদ্ধ হোক।
তো এদিকে ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এদিকে দেখতেই পাচ্ছ খিচুড়িটা নাড়ছি। চলো তোমাদের একবার এক ক্যামেরায় দেখি। এই দেখো খিচুড়িটা হচ্ছে। দাঁড়াও গ্যাসটা একটু জেলে দিই। আর দেখো পুরো যেন ওপরটা করে মাংসের মতো কালার এসে গেছে। আর একটুখানি হবে, তারপর গ্যাস মুছে বাসনটা মেজে নেব। দেখবে এই যে কত বাসন পড়ে আছে, এই যে সব বাসন এখন মাজবো।
তো বন্ধুরা ওদিকে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর যেসব বাসনগুলো পড়েছে সেই সব বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে তো পরিবার পরিজনের কাছে শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই আমার ব্লগের সঙ্গে থাকো, ফুল ওয়াচ করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আজকের মতন টাটা, আর দেখিয়ে দিই আজকে রান্নাটা।
গরম গরম খিচুড়ি রেডি। তো দেখেইছো কত সুন্দর খিচুড়ি, একদম পাতলা পাতলা। আর তার সঙ্গে দেখো কি কি আছে, এই যে আলু ভাজা, আর এটা হচ্ছে ডিম ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। ঠিক আছে, এই যে এটা কুমড়ো ফুলের বড়া। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করি। আর এখানে ডিশটা নিয়ে নিয়েছি, এই যে ডিশ নিয়ে নিয়েছি, এখানে বাটিও নিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে আলু ভাজা দেবো। আর খিচুড়ির সাথে বেগুন ভাজাটা হলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু ঘরের মধ্যে নেই বেগুন। আর এখানে দেখো ওয়েদারও ভীষণ বাজে ওয়েদার, বাইরে যাওয়া যাবে না, তাই যা আছে আজকে তাই দিয়ে রান্না সেরে ফেললাম, একদম ডালে চালে খিচুড়ি।